H S C দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জীবনের সবচেয়ে বড় বোর্ড পরীক্ষাটার আর মাত্র কয়েকটা দিন বাকি। নিশ্চয়ই এতগুলো সাবজেক্টের এতগুলো চ্যাপ্টার গুছিয়ে প্রস্তুতি নিতে তোমরা অনেকেই হিমশিম খাচ্ছ। তোমাদের এই যাত্রাটা কিছুটা সহজ করতে আমরা তাই আজকে নিয়ে এসেছি ইংলিশ ফার্স্ট পেপারের কিছু strategies and guideline. Throughout this video আমি তোমাদের সাথে আছি সুমেহরা কবির, ঢাকা মেডিকেল কলেজে থার্ড ইয়ারে পড়াশোনা করছি। তাহলে চলে আসো আমাদের কোয়েশ্চেন প্যাটার্ন। ইংলিশ ফার্স্ট পেপারে আমাদের কোয়েশ্চেনে থাকে দুইটা পার্ট, একটা থাকে রিডিং যেটা থাকে ফর সিক্সটি মার্কস, আর থাকে রাইটিং যেটা থাকে ফর ফর্টি মার্কস। এখন এই রিডিংয়ে আমাদের টোটাল কোয়েশ্চেন থাকে সাতটা, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন বা M C Q, short answer question, information transfer or flow chart, summary writing, cloze test with clues and cloze test without clues, আর থাকবে রিঅ্যারেঞ্জ। তাহলে এই সাতটা টপিকে দেখো, লাস্টের তিনটা টপিক আমাদের থাকছে আনসিন, অর্থাৎ এগুলো আমাদের ইংলিশ ফর টুডে বই থেকে আসবে না। কিন্তু ফার্স্টের চারটা কোয়েশ্চেন দেখো, এগুলো থাকছে হচ্ছে আমাদের ইংলিশ ফর টুডে বই থেকে। তাহলে এই চারটা কোয়েশ্চেনে এখন ইংলিশ ফর টুডে থেকে আসলে কিভাবে আসবে, আমাদের এই জন্য থাকছে মোট তিনটা প্যাসেজ, যেগুলোকে বলা হয় সিন কম্প্রিহেনশন। এগুলোতে সিন কম্প্রিহেনশন ওয়ান যেটা, সেটা থাকবে আমাদের মাল্টিপল চয়েস কোয়েশ্চেন আর শর্ট অ্যান্সার কোয়েশ্চেনের জন্য। সিন কম্প্রিহেনশন টু থেকে আমরা অ্যান্সার করব information transfer or flow chart, R scene comprehension three থেকে অ্যান্সার করব আমরা সামারি রাইটিং। তাহলে আপু, এত অল্প টাইমে এতগুলো সব প্যাসেজ কি আমরা পড়বো? উত্তর হচ্ছে না। আমাদের সিন কম্প্রিহেনশনের ব্যাপারে পড়তে হবে কি, আমাদের আগের বোর্ড কোয়েশ্চেনে যে প্যাসেজগুলো এসেছে সেগুলো, প্লাস রিনাউন্ড কলেজগুলোতে যে প্যাসেজগুলো টেস্টে আসে সেগুলো সেগুলো মেইনলি পড়লেই আমাদের মোটামুটি গেস করা যায় যে কোন প্যাসেজগুলো আসতে পারে। তাও আমরা তোমাদের জন্য একটা শর্ট লিস্ট রেডি করেছি, যেই লিস্টে টোটাল সতেরোটা প্যাসেজ আছে। অ্যান্ড তুমি যদি ইংলিশ ফর টুডে সব কয়টা প্যাসেজ পড়ার সাথে সাথে যদি তুমি এই সতেরোটা প্যাসেজ পড়ে যাও, তাহলে আশা করা যায় তোমার পরীক্ষায় কিছু একটা না একটা প্যাসেজ কমন পড়বে। তাহলে এখন চলে আসো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন এমসিকিউ নিয়ে। এমসিকিউ এর জন্য আমাদের পড়ার স্টাইলটা হবে, আমরা যে প্যাসেজগুলো পড়ছি সেই প্যাসেজগুলোতে যত আনকমন ওয়ার্ড or difficult word or যে ওয়ার্ডগুলোর সিনোনিম বা অ্যান্টোনিম ইজিলি পাওয়া যায়। তুমি আগের বছরের কোয়েশ্চেনগুলো অ্যানালাইজ করলে দেখবে মেনলি এই ওয়ার্ডের কোয়েশ্চেনগুলোই বেশি আসে। তাহলে তোমার কাজ হবে এই কঠিন ওয়ার্ডগুলোর বা ডিফিকাল্ট ওয়ার্ডগুলোর বা আনকমন ওয়ার্ডগুলোর ওয়ার্ড মিনিং জানা, সেই সাথে এগুলোর সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস জেনে রাখা। এই জন্য ওই যে আমরা যে প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেন্স এগুলো সলভ করতে পারি, প্লাস হচ্ছে আমাদের কিছু বড় বড় কলেজে যে টেস্ট কোয়েশ্চেনগুলো থাকে সেগুলো আমরা সলভ করতে পারি। নেক্সট চলে আসো আমাদের শর্ট অ্যান্সার কোয়েশ্চেন। এখন আমাদের শর্ট অ্যান্সার কোয়েশ্চেন থাকবে পাঁচটা, প্রতিটার জন্য থাকবে দুই মার্ক, অর্থাৎ এখানে আমাদের টোটাল দশ মার্ক। তুমি যদি একটু স্ট্র্যাটেজিক্যালি একটু কেয়ারফুলি এগুলো অ্যান্সার করতে পারো, তুমি এখানে দশে দশই পেতে পারবে। এই জন্য আমাদের কাজ হবে প্রতিটা কোয়েশ্চেন যাতে বোঝা যায় যে তুমি ধরো তুমি এ নাম্বারের কোয়েশ্চেন লিখছো, তাহলে তোমার যাতে বোঝা যায় যে তুমি এ নাম্বার কোয়েশ্চেনটাই লিখছো। কখনো ধরো তুমি এখানে লিখে এভাবে লেখা শুরু করবে না, তুমি অলওয়েজ একটা নোটিসেবল ভাবে তোমার কোয়েশ্চেনগুলো নাম্বারিং করবে। ধরো তোমার এ নাম্বার কোয়েশ্চেনটা মোটামুটি ধরো এরকম দুই তিন লাইন হলো, তুমি তাহলে এখানে একটা এন্ডিং সাইন দিবে। তোমার যদি এটা পেজ হয় তুমি এখানে বি নাম্বার শুরু করতে পারো। এখন ধরো তোমার বি নাম্বার কোয়েশ্চেনটা শেষ হলো এখানে, তোমার পেজ শেষ এখানে, তুমি অবশ্যই এখানে সি শুরু করবে না, তোমার কাজ হবে পরের পেজে শুরু থেকে সি শুরু করা। এইভাবে প্রতিটা কোয়েশ্চেন অ্যাটলিস্ট যাতে টু টু থ্রি লাইন্স হয়, একটু ডেসক্রিপটিভ ওয়েতে যদি তুমি লিখতে পারো, তুমি অবশ্যই দশে আট থেকে দশ পেয়ে যাবে। নেক্সট আসো আমাদের তিন নাম্বার কোয়েশ্চেনে দুইটা অপশন থাকে, একটা হচ্ছে ফ্লো চার্ট যেটা আমরা ইউজুয়ালি দেখি বেশি আসে, আর আরেকটা আসে হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার। তো ফ্লো চার্টে যদি আমরা কথা বলি, তুমি কোয়েশ্চেনেই দেখবে লেখা থাকবে যে complete this flow chart about this topic. তাহলে তুমি যখন ফ্লো চার্টটা লেখা শুরু করবে, তুমি আগেই দিয়ে দিবে একটা ইন্ট্রোডাক্টরি লাইন যে this is a flow chart about the topic, যেটা হচ্ছে তোমার কোয়েশ্চেনে দেওয়া আছে। তুমি কোয়েশ্চেনের টপিকটা তুমি লেখা শুরু করে দেন কি করবে, কোয়েশ্চেনে যেভাবে বক্সগুলো দেওয়া আছে, তোমার বক্স যদি এভাবে হরাইজন্টালি দেওয়া থাকে বা হচ্ছে পাতালভাবে দেওয়া থাকে, তুমি সেভাবেই বক্সগুলো উঠাবে। যদি তোমার বক্সগুলো এভাবে লম্বা লম্বি একটার পর একটা দেওয়া থাকে, তুমি সেভাবে বক্সগুলো উঠাবে। অবশ্যই খেয়াল রাখবে প্রতিটা বক্সের মাঝে যাতে অ্যারোগুলো তুমি দাও।
এরপর আসো, তোমার ফার্স্ট বক্সে কিন্তু একটা পয়েন্ট দেওয়া থাকে, তোমার কাজ হবে হুবহু সেই পয়েন্টটা উঠানো। এখন চাইলে তুমি এই পয়েন্টটা ব্লু কালি দিয়ে লিখতে পারো, এটা কমপ্লিটলি তোমার ইচ্ছা। তারপর কি করবে, তুমি দেখবে যে তোমার এই ফার্স্ট পয়েন্টটা কিভাবে লেখা হয়েছে। অনেক সময় দেখা যায় ফার্স্ট পয়েন্টটা লেখা হয় ইনফিনিটিভ বা টু দিয়ে শুরু হয়, তাহলে তোমার কাজ হবে প্রতিটা বক্সই এভাবে টু দিয়ে লেখা। বা ধরো তোমার ফার্স্ট পয়েন্টটা শুরু হলো জেরান্ড দিয়ে বা ভার্ব প্লাস আইএনজি দিয়ে, সেক্ষেত্রে তোমার কাজ হবে প্রতিটা বক্সই ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু করা। অর্থাৎ তোমার কোয়েশ্চেনে ফার্স্ট বক্সটার প্যাটার্নটা যেরকম হবে তোমার সেই প্যাটার্ন অনুযায়ী ফ্লোচার্টটা কমপ্লিট করতে হবে। অথবা তোমার যদি ইনফরমেশন ট্রান্সফার আসে, সেক্ষেত্রে ভুলেও যে টেবিলটা দেওয়া থাকবে সেটা তুলবে না, এটা অবশ্যই তুলবে না। জাস্ট কি করবে, যেখানে যেখানে গ্যাপ আছে সেই গ্যাপের নাম্বারিংটা যেভাবে আছে, রোমান নাম্বার হতে পারে বা স্মল লেটারে দিয়ে হতে পারে বা ক্যাপিটাল লেটার দিয়ে হতে পারে, তুমি জাস্ট ওই নাম্বারটা লিখে অ্যান্সারটা লিখে দিবে। বুঝা গেল? এরপর আসো আমাদের যে সামারি রাইটিং, এই জিনিসটাতে আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে থাকি। সামারি রাইটিং এর মানে কি? অর্থাৎ আমরা একটা সারাংশ লিখব, একটা প্যাসেজ পড়ে সেই প্যাসেজটা থেকে কতটুকু একজনকে না জানালেই না, ঠিক ততটুকু আমরা লিখব। তাহলে এক্ষেত্রে আমাদের কাজ হবে শুরুতে এই প্যাসেজটাতে তুমি যে প্যাসেজটা থেকে অ্যান্সার করছো সেখানে কতগুলো সেন্টেন্স বা লাইন আছে সেটা কাউন্ট করা, তারপর সেটা কাউন্ট করে তার ঠিক তিন ভাগের এক ভাগ বা ওয়ান থার্ড তুমি মনে মনে ধরে নিবে যে এই সামারিটা লিখবে। সামারির ক্ষেত্রে তোমার হাতের লেখা যদি অনেক বড় হয়, চেষ্টা করবে সেটা ছোট লেখার, যাতে দেখে মনে হয় তোমার পেজের ওয়ান থার্ডের মধ্যে তোমার সামারি শেষ হয়ে যাচ্ছে। তারপর কি করবে, একটা ইন্ট্রোডাক্টরি লাইন দিয়ে তুমি লেখাটা শুরু করবে। ইন্ট্রোডাক্টরি লাইনটা কি কিরকম হতে পারে, যেমন ধরো তুমি শুরু করলে যে this passage deals with the life of someone বা কিছু একটা যে টপিকটা তোমার লেখা আছে। দেন আসো, এই টপিকটা লেখার পর তোমার কাজ হবে কোনো নাম্বার বা কোনো নেম বা কোনো ডিটেলস অবশ্যই মেনশন করবে না। ধরো তোমার এখানে কোনো একটা স্ট্যাটিস্টিক্স দেওয়া আছে যে এত সালে এখানে এমন কিছু হয়েছিল, তোমার এসব কিছুই লেখার দরকার নেই। বা ধরো কোনো একজনের বায়োগ্রাফি পড়ছো, সেখানে লেখা আছে তার বাবার নাম অমুক বা তার জন্ম এখানে, তোমার এই কোনো ডিটেলসই তুমি লিখবে না। কারণ আমরা সামারি লিখতে গিয়ে আমরা কখনোই চাই না কোনো আননেসেসারি ডিটেলস আমাদের আরেকজনকে জানাই। আর ফাইনালি আমাদের কাজ হবে একটা লাস্টে একটা সামারাইজিং সেন্টেন্স লিখে দেওয়া, অর্থাৎ আমরা যে একটা কনক্লুশন করছি যে আমি এই প্যাসেজটা থেকে কি বুঝলাম সেটা লেখা। এখন সেটা তুমি শুরু করতে পারো যে টু সামারাইজ বা ধরো টু কনক্লুড বা ধরো ইন the end, এই ধরনের কিছু কথা দিয়ে তুমি শুরু করতে পারো। তাহলে এই গেল হচ্ছে আমাদের সামারি রাইটিং এর আদ্যপান্ত। এখানে তুমি দশ মার্কের যেহেতু তুমি যদি এই টেকনিকগুলো ফলো করে লেখো ইজিলি তুমি সাত অথবা আট পেয়ে যাবে। এরপরের পয়েন্ট আসো cloze test with and without clues, অর্থাৎ আমাদের কোয়েশ্চেন ফাইভ আর সিক্স, এই দুইটার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই বোর্ড কোয়েশ্চেন্স দেখে যাবে গত দশ বছরের দশ বছরের বোর্ড কোয়েশ্চেন্স মাস্ট, তার সাথে যত টেস্ট কোয়েশ্চেন্স আছে অফ রিনাউন্ড কলেজেস, এই কোয়েশ্চেনগুলো মাস্ট সলভ করা যাবে, কারণ এগুলো থেকেই নর্মালি আসে। এখানে তোমাদের কাজ হবে কি জাস্ট অ্যান্সারগুলো লেখা, কোনোভাবেই প্যাসেজ তুলতে যাবে না। Cloze test with R without ক্লোজের জন্য প্র্যাকটিস ছাড়া কোনোই বিকল্প নেই। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমার মাথায় নতুন নতুন ওয়ার্ডস আসবে। নেক্সট আসো রিঅ্যারেঞ্জমেন্ট, আমাদের রাইটিং রিডিং পার্টের লাস্ট টপিক। রিঅ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে তোমার ফার্স্ট এই কাজ হবে একটা বক্স করে নেওয়া, বক্সে দশটা ঘর দুইটা রোতে রাখা। এখন ধরো তুমি চাচ্ছ ফার্স্টে তোমার হচ্ছে, ধরো তোমার মনে হচ্ছে যে তোমার কোয়েশ্চেনে যে সিরিয়াল দেওয়া সেটার জি নাম্বারটা হচ্ছে হবে ফার্স্ট সেন্টেন্স, তাহলে তুমি একের নিচে লিখবে জি। ধরো দুইয়ে তুমি চাচ্ছ জে লিখতে, মানে দশ নাম্বার সেন্টেন্সটা তুমি রাখতে, তাহলে তুমি দুয়ে লিখে দিবে জে। তুমি এভাবেও লিখতে পারো, অথবা তুমি যদি অত টাইম না থাকে তুমি এভাবে এভাবে অ্যারো দিয়ে দিয়েও লিখতে পারো, এটা তোমার ইচ্ছা। আর ধরো তোমার কোয়েশ্চেনে লিখে দেওয়া আছে যে প্যাসেজটা তুলতে হবে না, তুমি কোয়েশ্চেনটা মাস্ট পড়বে। যদি বলে প্যাসেজ তুলতে হবে না তাহলে প্যাসেজ লেখার দরকার নেই। কিন্তু যদি বল দেখো টাইম আছে তোমার আর হচ্ছে কোয়েশ্চেনেও কিছু বলনি, তাহলে অবশ্যই একটা প্যাসেজ বা একটা প্যারাগ্রাফ আকারে তুমি রিঅ্যারেঞ্জমেন্টের যেই সেন্টেন্সগুলো আছে সেগুলো লিখে দিবে, কোনোভাবেই পয়েন্ট করে লিখবে না।
Clear? তাহলে এই গেল হচ্ছে আমাদের রিডিং পার্ট সিক্সটি মার্কস। প্রতিটা পার্ট যদি তুমি একটু মনোযোগ দিয়ে এখন পড়া শুরু করো, তোমার এইচএসসি এর আগে এই পার্টে পুরোপুরি প্রস্তুতিটা নেওয়া সম্ভব। এরপর আসা হচ্ছে আমাদের পার্ট টু, গাইডেড রাইটিং, যেটা থাকবে হচ্ছে টোটাল ফর্টি মার্কস। এখানে আমাদের টপিক থাকছে তিনটা, interpreting graph or chart, story writing আর হচ্ছে informal letter writing. Graph, chart আর স্টোরি রাইটিং এ আমাদের থাকছে পনেরো মার্ক করে, আর ইনফর্মাল লেটারে থাকছে দশ মার্ক। তাহলে গ্রাফ আর চার্ট যদি আমরা ইন্টারপ্রিটেশনে চলে আসি, অর্থাৎ ইন্টারপ্রিটেশন মানে কি? মানে একটা গ্রাফ বা চার্ট থেকে আমি কি বুঝছি সেটাই লেখা। তাহলে যখনই তুমি একটা গ্রাফ বা চার্ট দেখবে, ধরো তোমার এভাবে একটা গ্রাফ বা চার্ট দেওয়া আছে about social media users from twenty eleven to twenty twenty one, তাহলে তোমার কাজ হবে কি, ফার্স্টে লেখা যে this graph depicts the increase in number বা যেটাই হোক of social media users in Bangladesh বা যেই কান্ট্রি আছে সেই কান্ট্রি সেই কান্ট্রি দিয়ে from the year twenty eleven to twenty twenty one, যদি তোমার একটা টাইম লাইন বা কোন সাল থেকে কত সাল পর্যন্ত আছে সেটা মেনশন করে দেওয়া থাকে। তারপর কি করতে হবে, তোমার কতগুলো ডেটা আছে, ধরো তুমি এখন দেখছো যে দুই হাজার এগারোতে সোশ্যাল মিডিয়া ইউজ করতো তোমার জনসংখ্যার পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু তুমি দেখছো দুই হাজার একুশে এসে টোটাল জনসংখ্যার নব্বই পার্সেন্টই সোশ্যাল মিডিয়া ইউজ করছে। অর্থাৎ তুমি দেখছো যে অলমোস্ট ফোরটি পার্সেন্ট ইনক্রিজ একটা সোশ্যাল মিডিয়া ইউজারে হয়েছে। তাহলে তুমি কি করবে, এই কম্প্যারিজনগুলো, এই ডেটাটা ডেটার কম্প্যারিজনগুলো তুমি লিখবে যে টোয়েন্টি ইলেভেনে ছিল fifty percent, whereas twenty twenty ওয়ানে এসে চল্লিশ পার্সেন্ট বেড়ে আমাদের এখন টোটাল নব্বই পার্সেন্ট হয়েছে। তাহলে এভাবে তুমি কিছু ডেটা কম্পেয়ার করে দেখাবে, আর তারপর লাস্টে তুমি বলবে একটা কনক্লুশন যে তুমি এই সিচুয়েশনটা থেকে কি বুঝছো। ফর এক্সাম্পল, তুমি এখন দেখছো যে যত দিন যাচ্ছে সোশ্যাল মিডিয়া ইউজার বাড়ছে, তখন তুমি এরকম একটা কনক্লুশন লিখে দিবে যে সোশ্যাল মিডিয়া ইউজার্স কেন বাড়ছে বা কিভাবে এই বাড়াটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে বা আরো বাড়তে পারে কিনা, এইভাবে তুমি কিছু সেন্টেন্স লিখে দিবে। অবশ্যই খেয়াল রাখবে গ্রাফ বা চার্টের এই এক্সপ্লেনেশনগুলো যেন অ্যাটলিস্ট তিনটা প্যারাগ্রাফ হয়। ফার্স্ট প্যারাগ্রাফটায় তুমি লিখবে যে ইন্ট্রোডাকশন, গ্রাফ বা চার্ট কি নিয়ে আছে, দেন লিখবে হচ্ছে সেকেন্ড প্যারাগ্রাফে লিখবে মেনলি এই কম্প্যারিজন, আর লাস্ট প্যারাগ্রাফে আসবে হচ্ছে এই কনক্লুশন। তাহলে বোঝা গেল যে আমাদের গ্রাফ আর চার্ট তিনটা প্যারাগ্রাফে যদি আমরা এই কয়েকটা কি পয়েন্টস মাথায় রাখি তাহলে এই জিনিসটা লেখা খুবই ইজি। এটার জন্য তোমার কষ্ট করে আগের বছরের বোর্ড কোয়েশ্চেন্স দেখার দরকার নেই, তুমি যদি জাস্ট এই টেকনিকগুলো ফলো করো এটা এনাফ। নেক্সট চলে আসো স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং এর ক্ষেত্রে আমরা দুইটা টাইপের দেখতে পাই। মাঝে মাঝে আসে হচ্ছে ঈশপস ফেবল বা ঈশপের গল্প যেগুলো আমরা পড়ে আসি, অথবা মাঝে মাঝে আসে হচ্ছে ইমাজিনেটিভ রাইটিং, অর্থাৎ তোমাকে কোনো একটা গল্প শুরু করে দিবে, তোমার নিজের মতো শেষ করতে হবে। এখানে এক্স্যাক্টলি ঈশপস ফেবলের মতো কোনো মোরাল থাকে না, তুমি তোমার মতো করে গল্পটা শেষ করবে। এখন তোমার স্টোরি কিন্তু শুরুতে কিছুটা দেয়া থাকবে কোয়েশ্চেনে, তোমার কাজ হবে ফার্স্টেই কোয়েশ্চেনটে কোয়েশ্চেনে যতটুকু লেখা আছে অতটুকু ব্লু পেন দিয়ে লিখে ফেলা। তুমি ধরো কোয়েশ্চেনে লেখা আছে যে ধরো once there was a crow, once there was a thirsty crow, ধরো তুমি তখন এই লাইনটা ফার্স্ট আগে লিখে নিবে, দেন তুমি কিন্তু এই যেখানে শেষ হলো না, তুমি এখান থেকেই তোমার লেখাটুকু শুরু করবে, কখনোই সেকেন্ড প্যারা থেকে নিজের লেখা শুরু করবে না, অলওয়েজ এই সেন্টেন্সের সাথেই নিজের লেখাটুকু শুরু করে দেবে। তারপর তুমি অ্যাটলিস্ট চেষ্টা করবে যাতে তিনটা প্যারাগ্রাফে স্টোরিটা শেষ করা যায় two to two point five পেজের মধ্যে, যদি তোমার এভারেজ সাইজ লেখা হয়ে থাকে। এই তিনটা প্যারাগ্রাফে তোমার ফার্স্ট প্যারাটা হবে হচ্ছে ইন্ট্রোডাক্টরি, আর মানে হচ্ছে তুমি সিচুয়েশনটা কেমন সেটা একটু একটা আইডিয়া সেট করে নিবে, সিচুয়েশনটার একটা ইন্ট্রোডাকশন দিয়ে নিবে। সেকেন্ড প্যারাটায় থাকবে হচ্ছে তোমার মেইন বডি, অর্থাৎ full description of the story, সেটা যেই স্টোরি হোক, এইসব ফেবল হোক বা ইমাজিনেটিভ স্টোরি হোক। আর থার্ড প্যারাতে থাকবে যদি তোমার এইসব ফেবল হয় সেক্ষেত্রে একটা মোরাল। মোরাল কথাটা কখনোই এভাবে মোরাল লিখে কোলন দিয়ে লিখবে না, লিখবে যে from the story we can learn that, এভাবে তুমি লিখবে from the story we can learn that, এভাবে লিখবে। অথবা যদি ইমাজিনেটিভ রাইটিং আসে সেক্ষেত্রে কনক্লুশন আকারে লিখে দিবে। কনক্লুশন কখনোই স্টোরিতে কোনো হেডলাইন হবে না, যেমন ধরো ইন্ট্রোডাকশন, কনক্লুশন, এ ধরনের কোনো হেডলাইন স্টোরিতে হবে না। তিনটা প্যারাগ্রাফ হবে, তিনটা বার থেকে চারটা, সেই প্যারাগ্রাফে জাস্ট তুমি তোমার কথাগুলো লিখে দিয়ে আসবে।
আর ফাইনালি এখন আমাদের চলে আসি informal letter writing. Informal letter writing এর ক্ষেত্রে আমরা এখন একটা ফরম্যাটই ফলো করি, সেটা হচ্ছে সবকিছু একটা সাইডে থাকে, জেনারেলি সবকিছু লেফট সাইডেই থাকা হয়। তাহলে তোমার কাজ হবে আরেকটা জিনিস চেষ্টা করবে যে পাশাপাশি দুইটা পেজে যাতে লেখা যায়। এটা এখনো অনেক টিচার একটু ফলো করেন, যদিও এটা কোনো সমস্যা না, বাট অনেক টিচারই চান যাতে তুমি পাশাপাশি দুইটা পেজে জিনিসটা লেটারটা লেখো, তাহলে দেখতে সুন্দর দেখায়। সেক্ষেত্রে তোমার ফার্স্ট কাজ হবে কি, একদম শুরুতে লিখবে তোমার অ্যাড্রেস, পোস্টাল কোড যা আছে সবকিছু সহ, দেন লিখবে ওই দিনের ডেট। তারপর শুরু করে দিবে ডিয়ার, তুমি যাকে চিঠি পাঠাচ্ছ সেটা, বা ধরো তোমার প্যারেন্টসকে পাঠাচ্ছ ডিয়ার ফাদার বা ডিয়ার মাদার, এইভাবে লেখা শুরু করবে। দেন তোমার ফার্স্ট প্যারাগ্রাফটা হবে গ্রিটিংস, আর স্লোলি তুমি যে টপিকটা নিয়ে লিখতে চাচ্ছ সেটা লিখবে। ধরো তুমি লিখলে যে ডিয়ার তোমার ফ্রেন্ডের নাম, দেন তুমি শুরু করলে যে how has life been, if has anything exciting come up to you. তারপর তুমি কি করলে, তারপর হচ্ছে তুমি তোমার টপিকটা, ধরো তুমি বলতে চাচ্ছ যে আমি ফার্স্ট টাইম মেট্রো রেলে ঘুরেছি, তখন তুমি সেটা বলতে বলতে পারো যে let me tell you about the first time I travelled by the metro rail. এইভাবে তুমি শুরু করলে। দেন চলে আসবে তোমার মেইন বডি, যেটা তুমি বেশ বড় করে লেখার চেষ্টা করবে, যেখানে হচ্ছে তোমার ফুল এক্সপেরিয়েন্সটা থাকবে বা তুমি যে কথাগুলো বলতে চাও সেটা থাকবে এই মেইন বডিতে। ফাইনালি লাস্টের আরেকটা প্যারাগ্রাফে তুমি লিখে দিবে কনক্লুশন। সেখানে তুমি বলতে পারো যে কবে বাসায় আসতে চাও, বা তুমি আসলে এখানে যাব, বা হচ্ছে তোমার বাবা মাকে আমার সালাম দিও, এই ধরনের কথাবার্তাগুলো তুমি কনক্লুশনে লিখবে। আর ফাইনালি যেটা কোনোভাবে ভুল করা যাবে না সেটা হচ্ছে স্ট্যাম্প। এই স্ট্যাম্প জিনিসটা মাস্ট। সেখানে বাম সাইডে থাকবে ফ্রম, ডান সাইডে থাকবে টু। ফ্রমে তোমার নাম, টুতে তোমার রিসিভারের নাম, তারপর হচ্ছে তোমার অ্যাড্রেস, আর ওদিকে রিসিভারের অ্যাড্রেস। যদি কোয়েশ্চেনে থাকে যে তোমার পেন ফ্রেন্ডকে পাঠাচ্ছ বা তুমি দেশের বাইরে কোথাও পাঠাচ্ছ, তাহলে তোমার স্ট্যাম্পে অবশ্যই এই টু এর উপরে এখানে লিখে দিতে হবে বাই এয়ার মেইল। এই জিনিসটা অবশ্যই লেখা থাকতে হবে। তাহলে এই গেল হচ্ছে আমাদের হোল ইংলিশ ফার্স্ট পেপার কিভাবে লিখতে হবে, কিভাবে পড়তে হবে, এই ব্যাপারগুলো। তোমাদের যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্টসে জানিও। আর সবাই যাতে তোমরা তোমাদের সর্বোচ্চ প্রস্তুতিটুকু নিতে পারো সেই কামনাই রইল। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।